অপু বিশ্বাসের পলিটিক্সের কাছে আমেরিকার প্রেসিডেন্টও হার মেনেছে, সেখানে শাকিব খান আর বুবলি তো সামান্য মশা মাছি। অপু বিশ্বাসের পলিটিক্সের কাছে কেউই পারবে না। যে মহিলা আওয়ামী লীগের সতেরো বছর ক্ষমতা থাকাকালীন পাক্কা দশ বছর সে সুযোগ সুবিধা নিয়েছে আওয়ামী লীগের কর্মী হিসেবে থেকেও, সে এখন দিব্যি বলে রাজনীতি সে বুঝে না। এমপি হতে চেয়েছিল দুই দুইবার। আর আমরা বলেছিলাম না এই যে সাংবাদিক ইলিয়াসকে লেলিয়ে দিয়েছে একমাত্র অপু বিশ্বাস, এটা প্রমাণ এসেছে, আপনাদেরকে দেখাবো। আর সাংবাদিক ইলিয়াসকে বলেছে, কারণ এখন বুবলির সাথে যেন ভালো সময় না কাটায়, আর অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ারদেরকে লাগিয়ে দিয়েছে এই ধরনের মন্তব্য পোস্ট করার জন্য, যেন শাকিব খানের মন থেকে পিছিয়ে দেওয়া যায়, মানে বিরক্তকর এমনকি খুব ঘৃণা আনে বুবলির উপরে, যে বুবলি আমার পাশে আসলে কেন আমার খারাপ সময় যায়, মানে বুবলি ওর লাইফের কুফা বা অলক্ষী, এটা বোঝানোর চেষ্টা করতেছে বারবার। কিছুদিন আগে বয়কটের চেষ্টা করছে, এটা হয় নাই। আবার একটা অঞ্জলি নামের একটা মহিলাকে দিয়ে ইন্টারভিউ দেওয়া হয়েছে, এটাও কাজে দেয় নাই। এখন লাস্টে যখন একটা ইস্যু পাইছে ইলিয়াস, ইলিয়াস কিন্তু দেখেন এটা কিন্তু ইলিয়াস কিন্তু শিখিয়ে দিয়েছে। অন্যান্য অনেকে সাকিব আল হাসানকে নিয়ে পোস্ট করেছে, ইলিয়াস করেনি, সাকিব আল হাসানের গালেও জুতা বেড়া করেছে। খায়রাল বাশার আছে, জাহের আলভী আছে, সাজ্জাদ, অনেক নায়ক, মানে অনেক ছোট ছোট অভিনেতা, বড় অভিনেতা, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর থেকে সাংবাদিক বলেন, সবাই সবাই যারাই বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট করছে সবার গালে মানে ছবিতে জুতা মারা হয়েছে। কিন্তু শাকিব খানকে নিয়ে স্পেসিফিক ইলিয়াস হোসেনের চুলকানি উঠলো কেন? কেন শাকিব খানকে নিয়ে এ ধরনের মন্তব্য করে পুরো সোশ্যাল মিডিয়া গরম করে দিল, পুরো বাংলাদেশে থরথর? কেন শাকিব খানের হিউজ পরিমাণ ফ্যান, শাকিব খানের কেরিয়ারে কখনো রাজনীতি করেনি, এটা ইলিয়াস হোসেন বগুড়ার মাল, অপু বিশ্বাসের অপু বিশ্বাস আর পিনাকি হচ্ছে একই মাল। পিনাকির সাথে কথা বলে এই কাজটা করিয়েছে অপু বিশ্বাস, আর পিনাকি হচ্ছে ইলিয়াস একই একই গুরু, দুজন হচ্ছে একই গুরু শিষ্য আর কি। যাই হোক, তুষার ইতেল একটা পোস্ট করেছে, লিখেছে যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রয়াণ দিবসে চলচ্চিত্র তারকা শাকিব খানের দেওয়া শোকবার্তা নিয়ে নানা আলোচনা, সমালোচনা, বিতর্ক বিতর্ক চলছে। যদিও শোকবার্তাটি সে কোনো দলীয় পদে আসে মানে অসীম থেকে বা কোনো নির্দিষ্ট দলের জায়গা গিয়ে দেয়নি, এটা সুস্পষ্ট। তার পোস্টে ঘিরে ইতিমধ্যে অনেক কিছু হচ্ছে, আর আমার পোস্ট নিয়ে নয়, তবে আমার পোস্ট এটা নিয়ে নয়। গেল দুই দিনে একটা জিনিস দিবালোকের মতো পরিষ্কার যে শাকিব খানের পোস্টটি নিয়ে একটি পক্ষ ঘোলা মানে ঘোলা করার চেষ্টা করছে। এই পক্ষটি হলো তার সাবেক স্ত্রী অপু বিশ্বাসের কিছু ফ্যান ফলোয়ার। তারা প্রমাণ করার মিশনে নেমেছে শাকিব খানের এই পোস্টের পেছনে তার স্ত্রী বুবলি দায়ী, সে নাকি এটি করিয়েছে। এটাও বলা হচ্ছে যে এই পোস্টের কারণে শাকিব খানের যতটা সমালোচিত বিতর্কিত হচ্ছে এর জন্য বুবলি দায়ী। আমার প্রশ্ন হলো শাকিব খান আমার প্রশ্ন আমার প্রশ্ন হলো শাকিব খানের পোস্টটি একটি স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ ইস্যু, এটিকে এমন হালকাভাবে স্বার্থ সিদ্ধির কাজে কেন ব্যবহার করছে অপু বিশ্বাসের ফ্যান ফলোয়াররা? এক্ষেত্রে তাদের একটা গোপন মিশন হলো ছলে বলে কোলে কৌশলে বুবলির সঙ্গে শাকিবের নতুন করে একটা দূরত্ব তৈরি করে দেওয়া। আপাতত দৃষ্টিতে কিন্তু সেটাই মানে প্রতিমায়ন চলছে করতেছে। শোনা কথা শাকিব খানের ফেসবুক পেজ চালায় তার অ্যাডমিনরা। এক্ষেত্রে একটি কথা উঠেছে, তার কি স্বপ্ন প্রণোদিত হয়ে পোস্ট করেছে, নাকি শাকিব খান তাদের নির্দেশ দিয়েছেন এই পোস্টটি দেওয়ার জন্য? তো তাই শাকিবের উচিত উচিত কোনো ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি ব্যাখ্যা দেওয়া, নইলে এটি দিন দিন জটিলতা বাড়বে শাকিব খানের। বুঝছেন, সাংবাদিক মহল থেকে এমনকি পুরো বাংলাদেশের সোশ্যাল মিডিয়া বুঝে গিয়েছে শাকিব খানের একটি পক্ষ, কিন্তু সবাই শাকিব খানের পক্ষে কথা বলতেছে যে ওনার বউ লাইফ, ওনার লাইফ না, ওনার প্রফেশন, ওনার উনি মানুষটা কেমন সেটা নিয়ে মানুষ কথা বলতেছে। সে কখন রাজনীতি দলে যায়নি, উনি সবার, উনি একজন শিল্পী, উনি সবার হয়ে কাজ করছেন। সেখানে কেন শাকিব খানকে, শাকিব খান কিন্তু ঈদও কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া, আসিফ মাহমুদ ভুইয়ার একটি ভিডিও বার্তা দিয়েছেন যে সবাই যেন মসজিদে নামাজ পড়তে যান, ওই ওই পেজ থেকে, আহ আসিফ মাহমুদ ভুইয়ার পেজ থেকে, সেটা আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দিব। তো সাকিব শাকিব খানকে এটা করেছে, অন্যান্য শিল্পীদের সাথে হয়েছে, আবার আবার অপু বিশ্বাসের অভিশাপ লেগেছে। তাহলে সাকিব আল হাসান, অন্যান্য ছোট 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 পর্দার অভিনেতা গুলা, ওগুলা কার অভিশাপ লেগেছে? অপু বিশ্বাসের মায়ের অভিশাপ লেগেছে? আপনারাই বলেন। অপু বিশ্বাস যতই ষড়যন্ত্র করুক, যত কিছু করুক, অপু বিশ্বাসের কাছে যাবে না শাকিব খান। বুবলির সাথে সংসার করুক বা না করুক, অপু বিশ্বাসের কাছে যাবে না। সেখানে অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার যতই লাফালাফি করুক, যতই কিছু করুক, বুবলির থেকে দূরত্ব বাড়ায়, কিন্তু আর অপু বিশ্বাসের হবে না। অপু বিশ্বাস বুড়ি হয়ে যাবেন, আর কোনো ছেলের গলায় ঝুলতে পারবে না, কোনো ছেলেও বিয়ে করবে না। এটা মাইন্ড ইট অপু বিশ্বাসের ভক্তরা। হ্যাঁ, সারাক্ষণ সারাক্ষণ এরকম কুত্তার মতো পিছনে ঘেউ ঘেউ করতে পারবে, কিন্তু অপু বিশ্বাসের জীবনে শাকিব খানের কোনো ঠাঁই নেই। হিন্দু মুসলিমের বিয়ে মানে বিয়েও বৈধ না, আর ফেলে দেওয়া থুতু সে শাকিব খান কখনোই আর নেবে না। যদি বুবলির সাথে সংসার না করে করুক, এটা না আমাদের কোনো আফসোস বা আপত্তি নেই। আমরা জোর করে বলবো না যে বুবলির সাথে সংসার করতে হবে, বুবলিকে ছেড়ে দেওয়ার পর ডিভোর্সে করো, আমরা কান্নাকাটি করবো না, আমরা বাস্তবতা মেনে নিব। কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা বাস্তবতাটা মেনে নিতে পারছে না কেন? যে অপু বিশ্বাসের ডিভোর্স হয়েছে, শাকিব খান একটা পার্সোনাল লাইফ আছে, ওরা বাস্তব, ও বাস্তব জীবন চলতে হলে একটা বউ দরকার আছে, ও শারীরিক চাহিদা আছে, ও কি বিভিন্ন নায়িকাদের সাথে একদিন এই নায়িকার সাথে মানে শারীরিক চাহিদা মিটাবে, আরেকদিন আরেক নায়িকার কাছে যাবে, যাবে না, একটা বউ দরকার আছে। সেখানে অপু বিশ্বাসের ভক্তরা কি চায়? বাস্তবতা মেনে নিন। যদি বুবলির সাথে সংসার না করে ডিভোর্স দেয়, আমরা কখনো বলবো না যে বুবলির সাথে আবার সংসার করো। এটা পাবলিকলি যখন শাকিব খান ক্লিয়ার করবে সেদিনে আমরা ওই দিন থেকে আমরা শাকিব খানকে নিয়ে বলবো না যে সংসার করুক বা বুবলির সাথে যাক, বলবো না, এটাই। আর আপনারা সবসময় সোচ্চার থাকবেন যেন শাকিব খানের উপর কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের সিন্ডিকেট করে শাকিব খানের জীবনটা নষ্ট বা তছনছ যেন না করে। শাকিব খান এবং সাকিব আল হাসান আমাদের বাংলাদেশের জন্য একটা রত্ন, গর্ব। আমাদের একজন মেগাস্টার আছেন, আমাদের একজন অলরাউন্ডার সাকিব আল হাসান আছেন। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যারা শেষ অবধি দেখেছেন একটা কমেন্ট করে বলবেন আপনি শেষ অবধি দেখেছেন আমার ভিডিওটা, তাহলে আমি বুঝবো আমি ভিডিওটা শেষ অবধি দেখেছেন, আমার ভিডিওটা করা সার্থক হয়েছে।